একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কার এক ব্যক্তি ছিলেন, যিনি রাগের জন্য বিখ্যাত ছিলেন। সবাই তাকে ভয় করত, কারণ তিনি রেগে গেলে কিছুই চিন্তা না করে ফয়সালা করে ফেলতেন। কিন্তু অন্তরে তিনি ছিলেন একজন সৎ ও ইমানদার মানুষ। একদিন তিনি রেগে গিয়ে নিজের এক বন্ধুর প্রতি খুব কঠিন কথা বলে ফেললেন। পরে তার মনে প্রচণ্ড অনুশোচনা হল। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি খুব রাগ করি, আমার রাগ আমাকে অন্যায়ের দিকে ঠেলে নেয়, আমি কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শান্তভাবে বললেন, লা তাগদাব, রাগ করো না। লোকটি অবাক হয়ে বললেন, আর কিছু উপদেশ দিন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও বললেন, লা তাগদাব। তিনি তৃতীয়বারও একই কথা শুনলেন। এবার তিনি বুঝলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একটি গভীর শিক্ষা দিচ্ছেন। নিজের রাগকে নিয়ন্ত্রণ করা মানেই নিজের নাফসকে পরাজিত করা। পরদিন এক ঘটনা ঘটল। এক মহিলা, যার স্বামীকে এক যোদ্ধা অন্যায়ভাবে হত্যা করেছিল, ক্রোধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এলেন হাতে ছুরি নিয়ে। তিনি প্রতিশোধ নিতে চাইলেন। তখন সেই রাগী সাহাবী, যিনি নবীর উপদেশ পেয়েছিলেন, সামনে এসে দাঁড়ালেন এবং বললেন, বোন, রাগ তোমাকে দখল করতে দিও না, আল্লাহর উপর ভরসা রাখো। যে আল্লাহ ন্যায় বিচার করেন তিনি কখনো অন্যায়কারীদের ছেড়ে দেন না। মহিলা কাঁদতে কাঁদতে ছুরি ফেলে দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, যে নিজের রাগ দমন করে, আল্লাহ তার মুখমণ্ডলকে কেয়ামতের দিন এমনভাবে উজ্জ্বল করবেন যেন সে জান্নাতের বাগানের ফুল। এই ঘটনার পর সেই সাহাবী বুঝলেন রাগ জয় করাই আসল সাহস। তিনি বলতেন, আমি আর কখনো রাগে কাজ করব না, কারণ রাগ শয়তানের আগুন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমরা এই চ্যানেলে প্রতিদিন একটা করে ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। প্রিয় দর্শক, যদি মনে হয় আমাদের এই কাজটি আপনার কাছে ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে এবং ফ্যামিলির মাঝে। আবারও দেখা হবে পরবর্তী ইসলামিক ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহকে স্মরণ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।